3 বছর যাবৎ যাকে দেখছি, ক্যামেরার ওপাশ থেকে এপাশ থেকে দেখছি আমি, যাকে ভালোবেসেছি, যাকে আড়াল করেছি, যার কথা কেউ যদি খারাপ বলেছে গায়ে পেতে নিয়ে তার সঙ্গে ঝগড়া করেছি, তাকে অনেকভাবে আক্রমণ করেছি। আজকে সেই মেয়েটা যদি ক্যামেরার ওপাশে তাকে অন্যরকম দেখি, কষ্টে মনটা ভেঙে যায়। বিশ্বাস করতে কষ্ট হয় যে এই সেই মেয়েটা যার জন্য আমরা এত লড়াই করেছি, এখনও পর্যন্ত লড়াই করে যাচ্ছি, যার মধ্যে এইটুকু মিথ্যা কোনো দিন দেখিনি, যার মধ্যে এইটুকু ছলনা দেখিনি। ভিডিওর মধ্যে একটু ক্লিক বেটও আমরা সবাই খেলি, সে যদি আমাদের সঙ্গে এরকম ছলচাতুরি করে মেনে নিতে পারি না। অনেকে আমাদের কিছু ক্রিয়েটারকে পাঁচাটা ক্রিয়েটার বলে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা পাঁচাটা নয়। যেটা দেখছি, যেটা সত্যি, সেটা বলার ধক আছে ভেতরে। তাই আজকে নূতন করে আবার একজনকে চিনলাম। কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও তাকে নোংরা দিয়ে নয়, তার কথাগুলো খণ্ডন করে তাকে বুঝিয়ে দেব তুমি ভুল করছো, তুমি এটা সঠিক পথ নয়, তোমার জন্য এটা নয়, এটা তোমার যেমন হজম হবে না, আমাদেরও হজম হবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। কাকে নিয়ে বলতে বসেছি? হ্যাঁ, আমাদের কণিকা। কণিকাকে খুব ভালোবাসি, বেসেছি, তার জন্য অনেক বুক পেতে প্রতিবাদ করে অনেক নোংরা কথা শুনেছি, অনেক খারাপ খারাপ কথা শুনতে হয়েছে, তবুও তাকে বুক পেতে তাকে ভালোবেসে তাকে আড়াল করেছি। সেই মেয়েটা আমাদের সঙ্গে এখন ছলনা করছে। প্রথমে একটা ভিডিও দিল, সেই ভিডিও দেখে একটা পজিটিভ ভিডিও করলাম। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছিল না, তবুও ভাবছিলাম হয়তো তার সঙ্গে এটা হতে পারে। কিন্তু কণিকা, তুমি বলো তো, যে কথাগুলো আজকে তুমি বলতে পারছো না, ক্লিয়ার করে বলতে পারছে না, তোমার ভিডিওটা পুরো দেখলাম, কিন্তু তুমি কি বলতে চাইছো সেটা ক্লিয়ার করে বলছো না। সব থেকে অবাক লাগলো, তুমি এক জায়গায় বলে ফেললে উজ্জ্বল তোমার ভিডিও দেখছে না আজকাল। এটা হতে পারে? এটা হতে পারে? তোমার ভিডিওর সবটুকু উজ্জ্বলকে ঘিরে, উজ্জ্বলকে নিয়ে, আর উজ্জ্বল তোমাকে এত ভালোবাসে, আর উজ্জ্বল তোমার ভিডিও দেখছে না, এই কথাটা না বললেও পারতে। দেখো, আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমার ভিউজ একদম কমে গেছিলো, controversy তুমি বন্ধ করেছো, controversy তুমি নিতে পারো না।
কিন্তু যারা নোংরা নোংরা অন্যায় করে যে কথাগুলো বলছিল সেগুলো ঠিক না। কিন্তু এখন মনে হচ্ছে তুমিও কিছুটা controversy চাইছো। তা দেখো, তোমাকে যতই ভালোবাসি, যতই ভালোবাসি, তোমার ভুলগুলো যে মেনে নেবো সেটা তো নয়। নিজের সন্তানের ভুল যখন মেনে নিতে পারি না, তখন তো তুমি সন্তানের মতো, তোমাকে তো আমি পেট ফেলে জন্ম দিইনি, কিন্তু সমান ভালোবাসতাম। আজ তুমি সেই ভালোবাসার মর্যাদাটা রাখলে না। আজকে গতকালকে যে ভিডিওটা দিয়েছো তুমি, আমি সেটা গতকাল রাতে দেখেছি, দেখে আমি অবাক হয়ে গেছি। আমার প্রায় 8 ঘন্টা সময় লাগলো এই ভিডিওটা করার জন্য। আমি তোমাকে না চিনতে পারছিলাম না, তুমি আস্তে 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 আমার থেকে দূরে সরে যাচ্ছ। এই সেদিন কৃষ্ণনগরে দেখা হলো, সেদিন কৃষ্ণনগরে দেখা হলো, তুমি, তোমার ননদের মেয়ে, তোমার মেয়ে, তোমার শাশুড়ি একসঙ্গে গেলে। আজকে তুমি সেই শাশুড়ি নিন্দা করছো, অবাক লাগছে। এটা ফেক, এটা সত্যি নয়, আমি বিশ্বাস করতে পারছি না। আজকে তোমাকে কমেন্টে ভরে দিচ্ছে তুমি নাটক করছো, নাটক করছো, নাটক করছো। আজকে আমিও বলতে বাধ্য হলাম তুমি নাটক করছো। কিন্তু কনিকা, এটা না মানতে পারছি না। তুমি শেষ পর্যন্ত তুমিও ভিউজ সবার লাগে, আমাদের যেমন লাগে তোমারও লাগে, কিন্তু শুধু ভিউজের জন্য এই নাটকটা নাও করলে পারতে। তোমার একটা সম্মান আছে ওয়াইটিতে। সব থেকে কষ্ট লেগেছে উজ্জ্বলের নামে তুমি নিন্দা করছো। উজ্জ্বল তোমার কেয়ার করে না, তোমার জন্য প্রতিবাদ করে না। সত্যি কথা বলবো, ওই বাড়িতে তুমি যেটা বলো সেটাই শেষ কথা হয়, যতটুকু বুঝেছি। আর তুমি এমন কোনো কথা সেখানে বলো না যে তারা মেনে নিতে পারবে না। তোমার শাশুড়ি আর তোমার যা বন্ডিং, মা আর মেয়ের মতো, মা আর মেয়ের মতো। তোমার শাশুড়ি দুই বৌমাকে মেয়ের মতো দেখে, নিজে বলেছে। তোমার কোনো ভুলকে তিনি শুধরে দিলে তিনি যে খারাপ হয়ে গেল, তোমার খারাপ চায়, এটা কিন্তু নয়। আজকে এই যে এই ধরনের কমেন্ট আসছে, তোমার খারাপ লাগছে না? খারাপ লাগছে না, তাই না? আজকের ভিডিওতে তুমি কি বললে? তোমাকে রান্না করতে বারণ করেছে, বলতেই পারে। তোমার যদি শরীর খারাপ লাগে, তোমার শাশুড়ি রান্না বা করতে বারণ করা বলতেই পারে। তারপরে এক জায়গায় দেখলাম তোমার শাশুড়ি ভিডিওর মধ্যে এসে বলছে, তুমি ভিডিওতে এগুলো কি বলছো? তুমি হঠাৎ সেটা কাট করে দিলে কেন? কাট করলে কেন? হিম্মত থাকতো, হিম্মত থাকতো শাশুড়ির কথাগুলো কাট না করে আমাদের শোনাতে।
তুমি ন্যাকামি করতে পারো না, ধরা পড়ে যাও। তুমি নাটক করতে পারো না, ধরা পড়ে যাও। নাটকটা ঠিক জমাতে পারলে না। শাশুড়ি কি বলতে চাইছিল? শাশুড়ি কি বলতে চাইছিল? নাকি পুরো পরিবার মিলে নাটকটা শুরু করেছো? আশ্চর্য! আজকে যে শাশুড়ি মার নামে তুমি নিন্দা করছো, একদিন সেই শাশুড়ি মা তোমার মুখে শুনেছি যে আমি মা কম, শাশুড়ি কম, মা বেশি। প্রত্যেকটা জায়গায় উজ্জ্বলকে নিয়ে যেতে পারো না, সেটা নিয়ে তোমাকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। তুমি নিয়ে গেছো কাকু? তোমার শাশুড়ি মাকে। যে শাশুড়ি মাকে কদিন আগেও মন্দিরা বৈশাখীর বাড়িতে নিয়ে গেলে, আমার সঙ্গে দেখা হয়েছিল, মনে পড়ে? ভুলে গেছো যে একটা আন্টির সঙ্গে দেখা হয়েছিল, একটা আন্টিকে ফোন নাম্বার দিয়েছিলে, আন্টিটা তোমার শাশুড়ির হাতের মাছের কাঁটার রান্না খেতে চেয়েছিল, তুমি তাকে নিমন্ত্রণ দিলে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমি ভুলতে পারিনি, আমি ভুলতে পারিনি। আমার ভিডিওতে তোমাকে দেখা গেছে, তোমার মতো বড় ব্লগারের ভিডিওতে আমি দেখা নাই যেতে পারি সেটা কোনো কথা নয়। আমি আজ অবাক হয়ে যাচ্ছি, আমি কি সেই কণিকাকে নিয়ে কথা বলতে বসেছি? বিশ্বাস করো, আমার ভেতরটা কষ্ট হচ্ছে। যেখানে একটা সময় ছিল তোমাকে ইউটিউবে বাঁচতে দেওয়া হচ্ছিল না, তোমার চরিত্র নিয়ে, তোমার বংশ নিয়ে, তোমার দারিদ্রতা নিয়ে, তোমার এখনকার অবস্থা ভালো নিয়ে নানান রকমভাবে কুৎসা রটছিল। তোমার ননদদের নিয়ে অনেক রকম, তোমার ভাসুরকে নিয়ে অনেক রকম নোংরা জায়গা ফেস করে তুমি একটা ফ্রেশ জায়গায় আজকে এসেছো। তুমি প্রমাণ করে দিয়েছো যারা এগুলো বলেছে তারা মিথ্যা বলেছে। আমরা সব সময় তোমার পাশে ছিলাম ঢাল হয়ে। আজকে না অবাক হয়ে যাচ্ছি, সেই মেয়েটা নিজের শ্বশুরবাড়ি বিক্রি করতে বসেছে, যে নিজের শ্বশুরবাড়িকে বুক দিয়ে আগলাতো, যে নিজের ননদদের নিজের পরিবারের সদস্য মনে করে অভিভাবকের মতো গাইড করত, যে নিজের ননদের মেয়েকে নিজের মেয়ের সমতুল্য ভেবে তাকে মানুষ করছে, সে আজকে বলছে শ্বশুর বাড়িতে আমার কোনো মূল্য নেই। তোমার শ্বশুর বাড়িটা এখন একতন্ত্র নয়, তুমি সেটা খাটাওনি কোনো দিন, তুমি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চেয়েছো, আর আজকে বলছো তোমার কোনো মূল্য নেই ওই বাড়িতে। কেন? কি হয়েছে? কি হয়েছে কি সেটা ক্লিয়ারলি বলতে যখন পারছো না, কেন তুমি ভিডিওতে এসে এই ন্যাকামিগুলো করছো? তোমার থেকে এগুলো আমরা মানতে পারছি না। যদি সত্যিই কিছু হয়ে থাকে ক্লিয়ার বলো, কেন বলতে পারছো না? কোথায় বাধা, কে বাধা দিচ্ছে, কে ভয় দেখাচ্ছে?
সেটা বলতে পারছো না, তাহলে কেন বলছো? তোমার শাশুড়ি নাকি বলেছে তোমার শ্বশুরবাড়ি থেকে যে উজ্জ্বলের কাছে তোমার থেকে ভালো মেয়ে আসতো। কথাটা একটু বেশি বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? কারণ তোমার স্বামী যে অসহায়, অসুস্থ, সেটা তুমিও জানো, তোমার শ্বশুরবাড়ির লোকও জানে। তারা তোমার কাছে কৃতজ্ঞ। তোমার বিয়ের পরে এই ঘটনা ঘটেনি, বিয়ের আগে এই ঘটনা ঘটেছে। তুমি বড় মনের পরিচয় দিয়েছো একটা অসহায় পুরুষকে বিয়ে করার জন্য, সারা জীবন তার পাশে থাকার জন্য। তোমার এই বড়াপ্পনের জন্য তোমার শাশুড়ি তোমাকে মেয়েদের থেকে বেশি ভালোবাসে। আজকে সেই বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে শাশুড়ির নিন্দা করছে। এটা আমাদের বিশ্বাস করতে বলছো যে এই কণিকা সেই কণিকা? না, হয় তোমাকে ভূতে ধরেছে, আর নইলে তুমি বদমাইশি করছো ভিউজের জন্য। আর যদি সত্যি হয়ে থাকে, সত্যি কথাটা বলো। শাশুড়ির ক্লিপটা কাটলে কেন? তার কথাগুলো, তার বক্তব্যগুলো যদি আমরা শুনতাম, আমরা বুঝে নিতাম তিনি হয়তো বলতে এসেছিলেন দুদিন ধরে ভিডিওতে তুমি কি বলছো। তুমি কিন্তু আমাদের মধ্যে একটু কৌতূহল তুলে দিলে। তুমি কি controversy চাইছো? তাই বিশ্বাস করতে পারছি না। যদি controversy চাও, ঝেড়ে কাশো। হ্যাঁ, তোমার চরিত্র নিয়ে কোনোদিন বলবো না, তোমার সন্তানকে টানবো না, কিন্তু তুমি ভিডিওতে যেটুকু বলবা সেখানে যদি ভুল দেখি অবশ্যই বলার অধিকার রাখি, কারণ তোমাকে ভালোবাসি, এখনও ভালোবাসি, ভালোবাসতাম, এখনও ভালোবাসি, যার জন্য এই ভিডিওটা করতে বসেছি। বলতে গিয়ে ভাবতে হচ্ছে তোমাকে কি বলবো কি বলবো না। চাটতে আসেনি, কিন্তু কষ্ট তো পাবেই আমাদের কথায়, কারণ তুমি ভাবো আমরা তোমাকে এগুলো বলতেই পারি না, ভাবতেই পারো, কিন্তু না, সেটা তো নয়। তুমি তোমার শ্বশুর বাড়িকে বিক্রি করতে বসেছ, তাহলে ডাইরেক্ট বিক্রি করো, ইনডাইরেক্টলি কেন? কেন ধোঁয়াশা করছো? কেন ধোঁয়াশা করছো? সংসারের প্রতিটা সদস্য তুমি বেঁধে রেখেছিলে তোমার ভালোবাসা দিয়ে। এক বছর আগে থেকে একটা বিজনেস শুরু করেছো, সেই বিজনেসের কথা তুমি ভাবছো না? তোমার ইউটিউবে হয়তো ভিউ কম হচ্ছে, কিন্তু তোমার বিজনেসটাই তোমার পুষিয়ে যাচ্ছে। তোমাকে ভালোবেসে তোমার ভিউয়ার্সরা তোমার থেকে অনেক জিনিস কিনছে এবং তাদের রেজাল্টও ভালো হয়েছে। আমার মেয়ে, বড় মেয়ে বেশিরভাগ তোমার কাছ থেকে জিনিস কেনে, ইদানিং মৌয়ের কাছ থেকেও কিনেছে, কিন্তু তোমার জিনিসেও বেশ কোয়ালিটি ভালো, ও একটা ভালো রিভিউ দিয়েছে।
তাহলে যেসব মানুষ তোমাকে ভালোবাসে, যেসব মানুষ তোমার কাস্টমার হয়েছে তোমার বিজনেসের, তাদের কাছে তুমি এমন কিছু প্রমাণ করো না যারা তোমাকে ভুল ভাবতে শেখে, ভুল ভাবতে শুরু করে। কি করছো কি এটা একবারও ভেবে দেখেছো? যে ভাগ্নিকে তুমি মেয়ের মতো করে মানুষ করেছো, সেই ভাগ্নি কি ভাববে যে মামি কি বলছে? আমরা তো মামিকে খারাপ দেখি না, আমরা তো মানে মামিকে মায়ের মতো দেখি, তাহলে কেন মামি বলছে সংসারে আমার মূল্য নেই? তুমি নিজের জন্য ভাবোনি, কাদের জন্য ভেবেছো? ওরা কারা? ওরা কারা? তাহলে তুমি তোমার নিজের মানুষগুলোর জন্য ভেবেছো। আজকে তোমার মেয়ের জন্য ভাবনা, তোমার স্বামীর জন্য ভাবনা, তোমার ভাগ্নে ভাগ্নির জন্য ভাবনা, তোমার শাশুড়ির জন্য ভাবনা। এই ভাবনাগুলো তুমি এতদিন আমাদের দেখিয়ে এসেছো, আজ এসে বলছো তুমি নিজের জন্য ভাবোনি। কেন? কেন নিজের জন্য ভাবোনি? মেয়েকে মানুষ করছো কিসের জন্য? ছেলে মেয়ে সন্তান কিসের জন্য মানুষ করে মানুষে? নিজের ভাবনা ভেবে, যে বড় হয়ে আমাকে দেখবে সেই ভাবনা ভেবে? স্বামীকে ভালোবাসে কিসের জন্য মানুষ? যে আমি যখন অসহায় হব আমাকে দেখবে এই ভেবে? শাশুড়িকে কি জন্য মানুষ ভালোবাসে? শাশুড়ির প্রয়োজনে কেন কাজ করে? যে আমি অদিনে পড়লে শাশুড়ি আমাকে দেখবে এই ভেবে? না, তাদের ভালোবাসার টানে তুমি তাদের জন্য ভাবো, তারা নিশ্চয়ই তোমার জন্যও ভাবে। আজকে কণিকার শাশুড়ি যেখানেই যাক কণিকার ঢাল হয়ে থাকে। কণিকাকে কেউ কিছু বললে বুক দিয়ে আলগায়। নিজে কষ্ট হলেও ভালো মন্দ তুমি যেটা খেতে ভালোবাসো সেটা এগিয়ে দেয়, করে খাওয়ায়। তুমি বলেছ তুমি বাইরের দিকে দেখো, বিজনে দেখো, রান্নাঘরের অনেকটাই তোমার শাশুড়ি দেখে। এটাই তো মেলবন্ধন, এটাই তো সংসার। কিন্তু তুমি কি শুরু করলে? তুমি সেই শাশুড়ির নামে নিন্দা করতে শুরু করলে, আর এমন এমন কথা বললে যেটা ধোপে টেকে না। উজ্জ্বল তোমার থেকে ভালো মেয়ে পেত, এটা উজ্জ্বলকে কটাক্ষ করলে তুমি, অপমান করলে। এক কথায় শাশুড়ি উজ্জ্বলকে মানে অপমান করলে তুমি। দেখো, মানুষের চেহারা দিয়ে মানুষকে বিচার করা যায় না। সত্যি আজকে সত্যি কথা কি, উজ্জ্বলের সঙ্গে তোমার একটা সম্পর্ক ছিল। উজ্জ্বল হচ্ছে দেখতে একদম হিরোর মতো, যেমন রং তেমন চেহারা, তেমনি বলিষ্ঠ শরীর। সেই তুলনায় উজ্জ্বলের পাশে সত্যিই তুমি দেখতে কমা। সত্যি যদি সেই তুলনা করা যায় উজ্জ্বলের থেকে তুমি অনেক কমা, কিন্তু সেটা কি দেখে প্রেম ভালোবাসা হয়? আমরা কি কোনোদিন দেখেছি যে তুমি দেখতে খারাপ, উজ্জ্বলের থেকে তুমি দেখতে খারাপ? একদিন আমরা ভেবেছি? ভাবিনি। আজকে তুমি ভাবাচ্ছ, আজকে তুমি ভাবালে, তাই কথাটা আমি বলতে বাধ্য হলাম। আজকে তুমি ভাবালে, আজকে তোমাকে আমি ক্যামেরার বাইরেও সামনাসামনি দেখেছি, দেখেছি আমি তোমাকে। তুমি যে খুব সুন্দরী তা নয়, কিন্তু খুব সুন্দরী তুমি নয়, অ্যাকচুয়ালি তোমার থেকে উজ্জ্বল অনেক অনেক বেশি সুন্দর। শুধু তার অসুস্থতার জন্য সে আজকে এই পজিশনে আছে। এবার সুস্থ অবস্থায় যদি এই কথাটা বলতে যে উজ্জ্বলের বাড়ির লোক তোমাকে বলেছে যে উজ্জ্বল তোমার থেকে ভালো মেয়ে পেত, এটা মেনে নিতাম। কিন্তু তুমি ভেবে দেখো তো তোমার স্বামীর যে অবস্থা, কোন ভালো মেয়ে তাকে বিয়ে করতো? তুমি তাকে ভালোবেসেছিলে তাই বিয়ে করেছো। আজকে সুস্থ স্বাভাবিক অবস্থায় কোনো মেয়ে একটা এরকম ধরনের অসহায় ছেলেকে বিয়ে করতে রাজি হবে না খুব। আর যারা রাজি হয় তারা মানুষ নয়, তারা দেবী, তাদের মধ্যে দেবীর আত্মা বহন করে। আজকে ভালোবাসেছিলে উজ্জ্বলকে, তখন সুস্থ স্বাভাবিক, সেই ছেলেটা যখন অসহায় হলো, অসুস্থ হলো, তুমি তাকে ফেলে যাওনি। এই জন্যে তোমাকে এতটা ভালোবাসি। কিন্তু আজকে তোমার ভালোবাসার জায়গাটা তুমি নিজের থেকে নষ্ট করে দিচ্ছ। তোমার কমেন্ট বক্সে এক সময় নোংরা নোংরা কমেন্ট আসতো, তুমি সেই কমেন্ট নিতে পারতে না, কাঁদতে, নিজেকে শেষ করে দেওয়ার পরিস্থিতি করেছিলে। কে পাশে ছিল তোমার? উজ্জ্বল। আজকে সেই উজ্জ্বলের দিকে আঙুল তুলে তুমি কথা বলছো। তোমাকে কিছু বললে সে প্রোটেক্ট করে না। হ্যাঁ, সে হয়তো মুখ বাজিয়ে ঝগড়া করতে পারে না, কিন্তু সে যে প্রোটেক্ট করবে না এটা আমাদের বিশ্বাস করতে বলো না। সব থেকে বড় মিথ্যা কথা বললে উজ্জ্বল তোমার ভিডিও দেখে না, এটা আমাদের বিশ্বাস করতে বলো। ফেসবুকের ভিডিওগুলো উজ্জ্বলই পোস্ট করে, এডিট করে। আজকে ইউটিউবের ভিডিও ডাইরেক্ট এডিট করা ফেসবুকে কিন্তু যায় না, আবার নতুন করে এডিট করতে হয়। 1:1 ক্যামেরায় 1:1 ইয়েতে এডিট করতে হয়, ইউটিউবের ওই ফর্মুলাই হয় না। সেগুলো তো উজ্জ্বল করে, আমরা শুনেছি, এর আগে জেনেছি। খুব ইচ্ছে করছিল তোমাকে একবার ফোন করতে, কি হয়েছে কনিকা? ফোন নাম্বারটা তো দিয়েছিলে ভালোবেসে আন্টিকে, আন্টি ফোন করো, কিন্তু পারলাম না ফোন করতে, কারণ তোমার সঙ্গে আর মাখো মাখো হতে ভয় লাগছে। বিশ্বাস ভেঙে দিলে তুমি। এরকম করো না কনিকা, তোমার কাছ থেকে এটা আশা করি না। আর শ্বশুর বাড়িকে যদি বিক্রি করতেই হয় পুরোপুরিভাবে করো, ধোঁয়াশায় রেখো না আমাদের। কি হয়েছে সেটা আমরা জানতে চাই। পারবে বলতে? পারবে? পারতে তোমাকে হবেই, কারণ তুমি শুরু করেছো, শেষটা তোমাকে করতে হবে, নইলে ছাড়বো না। controversy তোমাকে নিয়ে করব, কারণ সুযোগটা তুমি করে দিচ্ছ, কন্টেন্টটা তুমি দিচ্ছ। আর আমাদের controversy চ্যানেল তোমাকে ভালোবাসি বলে তোমাকে ছেড়ে দিলে তো হবে না। হ্যাঁ, তোমার এখন সময় সংসারটাকে আরও জড়িয়ে রাখা, তোমার মেয়েকে মানুষ করছো, এই সময় এমন কিছু করো না যার ইফেক্টটা তোমার মেয়েকে শুনতে হয়।
আমি না অবাক হয়ে যাচ্ছি, আমি কি ভাষায় তোমাকে বলবো, কি ভাষায় বলবো? মনে পড়ে সেই সব দিনের কথা, তোমাকে কি নোংরা কথা শুনতে হয়েছে। হ্যাঁ, আমরা হয়তো ওই নোংরা কথা কোনোদিনই বলতে পারবো না, বলবো না কোনোদিন, কিন্তু তবু তো তোমার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। তুমি যদি সুযোগ করে দাও, তুমি তো বলতে পারবে না আন্টি কেন বলেছো, তোমার কথাগুলোকে বিশ্লেষণ করেই তাই বলছি। কারণ এটা আমাদের নেচার, এটা আমাদের স্বভাব, এটা আমাদের কাজ। তোমার যেমন ডেলি ব্লগ দেখানো কাজ, তেমনি আমাদেরও তোমাদের মতো ক্রিয়েটারদের ভুল ত্রুটি ধরার কাজ। তুমি ভুল করলে তোমাকে ভালোবাসি বলে ছেড়ে দেবো না। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এখন এই সময় দাঁড়িয়ে তুমি দুটো ভিউজের জন্য এত নিচে নামতে পারলে, নিজের মায়ের মতো যাকে ভালোবাসো সেই শাশুড়িকে নিয়ে বলতে বসলে, স্বামীকে যে দেবতা জ্ঞানে পুজো করে, একসঙ্গে ভাত খায় এক থালায়, কোনোদিন তোমাকে আলাদা খেতে দেখিনি। এইভাবে ভাত খেলে জানি না তৃপ্তি হয় কিনা, কিন্তু তোমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আজকে তুমি বলছো তুমি পাশের ঘরে শুচ্ছ, তোমার ঘুম আসছে না, তোমার ভয় করছে। ভয় তো করবে, একা শোয়া অভ্যাস আছে? তুমি তো পাশের ঘরে থাকো না, তুমি ভিডিও এডিট করার জন্য পাশের ঘরে আসো, তারপরে উজ্জ্বলের ঘরে যাও, উজ্জ্বলের খাটে না শুলেও নিচে শোও। তুমি জানো তোমার খাটে একজন আসে, তোমার মেয়ে আছে, আর তোমার পোষ্যটা উজ্জ্বলের পাশে শুতে ভালোবাসে, তার জন্যেই তুমি আর তোমার মেয়ে হয়তো নিচে শোও অনেক সময়, অথচ পাশের ঘরে তুমি শুচ্ছ, তোমার ভয় করছে। ভয় তো করবেই, এক রাতের অন্ধকারে লাইট অফ করলে অনেকেই ভয় পায়। তাই কনিকা তোমাকে বলবো, এটা তোমাকে মানায় না, তুমি পারবা না, সামলাতে পারবা না। তুমি আগের জায়গায় যেমন কনিকা ছিলে, আমাদের সেই কনিকা হয়ে যাও। আর যদি সত্যি বলতে ইচ্ছা করে, বলো সবটা, শাশুড়িকে বলতে দাও, উজ্জ্বলকে বলতে দাও, তুমি বলতে দাও, এক জায়গায় বসো, আলোচনা করো, সেটাকেই ভিডিও আকারে ছেড়ে দাও, আমরা শুনি। অসুবিধে কোথায়? বিক্রি যখন করছো 100-এ 100 করো, এক অংশ আধ অংশ এইখান থেকে ছিঁড়ে ওইখান থেকে ছিঁড়ে দেখিও না, মানায় না তোমাকে। আজকে যারা এসে তোমার কমেন্ট বক্সে লিখছে তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি, চিনতে পারছি না, কারণ এই কথাগুলো বলার কারণ আছে। তুমি এমন একটা মেয়ে, একদম নিচুর থেকে ওপরে উঠেছো, তার মানে পয়সা কড়ির দিক দিয়ে। অতীতগুলো ভুলে গেলে কি কষ্টে তুমি রান্না করতে, কি কষ্টে কি কষ্টে খেতে তোমরা। তোমার শাশুড়ি সেই দিনগুলো যখন ওনার একটা দোকান ছিল খাবারের, তোমার শাশুড়িকে নিয়েও কত নোংরা controversy হয়েছে। প্লিজ কনিকা, তোমাকে সত্যি অনুরোধ করছি, তুমি এই মরণ খেলায় মেতো না, পারবে না সামলাতে।
তোমার দ্বারা এটা হবে না। কি ভাবছো? একজনকে চুপ করিয়ে দিয়েছো, সে নোংরা controversy করতো, সে controversy র যোগ্যতাও রাখে না। সে ভিডিও টু ভিডিও করতে এখন শুরু করেছে। তোমার বেলায় যেটা করেছিল সেটা ঠিক করেনি, তার প্রতিবাদ করতে গিয়ে আমরাও অনেক খারাপ হয়েছি। আর শুরু করো না কনিকা, আর শুরু করো না। তুমি একটা যোগ্য ক্রিয়েটার, নিজের যোগ্যতায় দাঁড়িয়ে তুমি আজকে এইখানে এসেছো। দিনের পর দিন নোংরা কথা শুনেও কোনো প্রতিবাদ করনি, নিজের কাজ নিজে করে গেছো। প্রশাসনিক দায়িত্বে নিয়ে তারপরে তাকে বন্ধ করানো হয়েছে। আজকে আবার নতুন করে একটা controversy তুমি শুরু করলে। কি ভেবেছিলে একজন থেমে গেছে বলে তোমার সত্যিটাকে আমরা বলবো না? তোমার ভুলটা দেখলে আমরা বলবো না? অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আজকে প্রত্যেকটা মানুষ তোমাকে ভুল ভাবছে, প্রত্যেকটা মানুষ তোমার বিপক্ষে কমেন্ট করছে। তোমার ভালোবাসার মানুষগুলো প্রথম দিন তোমাকে অ্যাপ্রিসিয়েট করেছিল, কিন্তু আজকে তারা উল্টে গেছে। কারণ তুমি তাদের উল্টাতে সাহায্য করছো, তুমি তাদের উল্টাতে সাহায্য করছো। কি বলে বুঝাবে তাদের? বারবার লোকে লিখছে নাটক করছো, নাটক করছো, নাটকটা ঠিক জমছে না। ওই দেখো কার্তিক পিয়ালি, ওরা দুজন ঠিক নাটক শুরু করে দিল, গন্ডগোল। একদিন আলাদা খেলো, কিন্তু মাছ রান্না করেছে 5 পিস। তখন যেই লোকে ধরেছে যে তুমি 5 পিস মাছ রান্না করলে খাবা দুজন, কি করে তোমরা আলাদা হলে? পরের দিন একদিন পরে আবার ভিডিও হলো, একসঙ্গে হয়ে গেছে, গন্ডগোলটা মিটিয়ে নিয়েছে, গন্ডগোলটা মিটিয়ে নিয়েছে। তাহলে দুদিনের জন্য এই নাটকটা কেন? আর তুমিও দুদিন পরে বলতে বসবে আমাদের যে গন্ডগোল ছিল আমাদের মিটিয়ে গেছে, এটাই স্বাভাবিক। যেটা ওরা পিয়ালি করেছে সেটাও তুমি করবে, সেটা তুমি করবে। কেন মানুষের কাছে এভাবে ছোট হয়েও না, আমাদেরকে ছোট করো না। আমরা তোমাকে ভালোবাসি, তার জন্য তোমাকে শাসন করার অধিকারও আমাদের আছে, তোমার ভুলটা ধরানোর অধিকারও আমাদের আছে। তাই প্লিজ কনিকা, প্লিজ কনিকা, করো না এটা। এটা তোমার কাছ থেকে আশা করি না। আর যদি করতে থাকো সাবধান, করতে থাকো সাবধান, নিতে পারলে হয়, নোংরা কিছু বলবো না, কিন্তু যোগ্য জবাব তোমাকে দিয়ে দেবো প্রতিটা ভিডিওর। তুমি controversy চাইলে controversy আমরাও করতে পারি। আজকে তুমি নিজে আমাদের মুখ খোলাতে বাধ্য করলে। তা চলো দেখি কি হয় আগামী দিনে। যদি শুধরে যাও তো ভালো কথা, না শুধরে গেলে তুমি সামলাবা, আমাদের কিছু করতে পারবা না। তা চলো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? আমার পয়েন্টে যদি তোমরা একমত হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোথাও আমার ভুল থাকে ধরিয়ে দিও। যা চলো টাটা, এখনকার মতো রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য টাটা।